গাড়ির এসি সিস্টেম থেকে ঠান্ডা, পরিষ্কার, স্বাস্থ্যকর হাওয়া খেতে গেলে আপনার গাড়ির এসি সিস্টেম নিয়মিত সার্ভিসিং প্রয়োজন। এই সার্ভিসিংটা করলে আপনার স্বাস্থ্য যেমন নিশ্চিত থাকে, আপনার গাড়ির এসি সিস্টেম থেকে হাওয়াটা আসবে একদম ঠান্ডা, পরিষ্কার, স্নিগ্ধ। গাড়ির এসি সিস্টেম যদি সার্ভিসিং না করেন তাহলে গাড়ির এসি সিস্টেম কুলিং চেম্বারে যেই ময়লাগুলো জমে থাকে, বিভিন্ন ফাঙ্গাস, ময়লা জমে বিভিন্ন ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। এরকম অস্বাস্থ্যকর হাওয়াটা আপনার কুলিং চেম্বার দিয়ে বিভিন্ন ভেন্ট দিয়ে গাড়ির ভিতরে প্রবেশ করবে, তখন আপনার গাড়ির ভিতরে বিভিন্ন দুর্গন্ধ ছড়াইতে পারে। আর গাড়ির এসি সিস্টেম যদি নিয়মিত সার্ভিসিং করেন, পেশাদার সার্ভিসিং, তাহলে এই ময়লাগুলো থাকবে না, আপনার গাড়ির এসি সিস্টেম থেকে সুপার ক্লিন হাওয়া আসবে, ঠিক আছে? এই সুপার ক্লিন পরিষ্কার ঠান্ডা বাতাস পেতে গেলে আপনার গাড়ির এসি সিস্টেম নিয়মিত সার্ভিসিং প্রয়োজন। আর আপনার যে কোনো গাড়ি হোক, প্রত্যেকটা গাড়ির জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ফুল ভিডিওটা দেখলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। তো আপনার গাড়ির এসির কুলিং চেম্বার, এসির কন্ডেন্সার এগুলো কেন সার্ভিসিং করেন? দেখেন, এসির কুলিং চেম্বারটা দিয়ে প্রতিনিয়ত বাতাসটা আপনার গাড়ির ভিতরে কিন্তু আসে বিভিন্ন ভেন্টের মাধ্যমে, ঠিক আছে? এই কুলিং চেম্বারটার ভিতরের লেয়ারগুলো দিয়ে যখন প্রতিনিয়ত বাতাসটা প্রবাহিত হয়, এই বাতাসের সাথে বিভিন্ন ময়লা ধুলাবালি এসে জমে এই কুলিং চেম্বারটার ভিতরে বিভিন্ন ফাঙ্গাস তৈরি হয়। এই ফাঙ্গাসটার গন্ধটাই আপনার গাড়ির এসি সিস্টেমের ভিতরে ছড়ায় যায়, ঠিক আছে? এই কুলিং চেম্বারে যখন বাতাসটা এটার ভিতর দিয়ে প্রবাহিত হয়, এই কুলিং চেম্বারের এই দেখেন ময়লাগুলোর গন্ধটাই আপনার গাড়ির ভিতরে ছড়ায় যায়। এই গাড়ির ভিতরে ময়লা যাতে না ছড়ায় এই জন্য প্রতি 1-2 বছর পর পর এই কুলিং চেম্বারটা পেশাদার সার্ভিসিং প্রয়োজন। এই কুলিং চেম্বারটা যখন সার্ভিসিং করবেন তখন আপনার গাড়ির এসি সিস্টেম দিয়ে বাতাসটা যখন যাবে এই কুলিং চেম্বার ভিতর দিয়ে বাতাসটা হবে সুপার ক্লিন, আর গাড়ির এসিটাও প্রচন্ড ঠান্ডা হবে। আর গাড়ি এসি কুলিং চেম্বারে যদি এরকম ময়লা ব্যাকটেরিয়া জমে থাকে তাহলে গাড়ি এসি সিস্টেমের কর্মদক্ষতাও অনেক কমে যায়, ঠিক আছে? এসির কুলিং চেম্বারটা দেখেন কি অবস্থা হয়েছে, একেবারে প্রত্যেকটা লেয়ার লাগে যেন ময়লা ব্যাকটেরিয়া জমতে জমতে একেবারে প্রত্যেকটা লেয়ারই বন্ধ হয়ে গেছে, বাতাস যাওয়ার কোনো ব্যবস্থা নাই। অল্প কিছু লেয়ার বাকি আছে, এগুলো দিয়েই বাতাসটা যায়, ওই বাতাসটাই আপনার গাড়ির ভিতরে বিভিন্ন দুর্গন্ধ ছড়ায়। তো আপনার যে কোনো গাড়ি হোক, গাড়ির এসি সিস্টেম থেকে যদি ঠান্ডা, পরিষ্কার, সুপার ক্লিন হাওয়া খেতে যান, আপনার গাড়ির এসি সিস্টেম নিয়মিত পেশাদার সার্ভিসিং প্রয়োজন। আর সার্ভিসিংটা যদি না করান তাহলে এরকম ময়লা ধুলাবালি জমা এসি কুলিং চেম্বারের ভিতর দিয়ে যখন বাতাসটা প্রবাহিত হবে তখন বাতাসের সাথে গাড়ির ভিতরে বিভিন্ন দুর্গন্ধ ছড়াইতে পারে। আর এই দুর্গন্ধ অস্বাস্থ্যকর হাওয়ার কারণে আপনার নিজের স্বাস্থ্য যেমন ঝুঁকিতে থাকবে, আপনার পরিবারের স্বাস্থ্য ঝুঁকিতে থাকবে। তাই নিয়মিত সার্ভিসিং খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনার পরিবারের স্বাস্থ্য যেমন নিশ্চিত থাকবে, আপনার নিজের স্বাস্থ্য নিশ্চিত থাকবে। আর যদি এরকম সার্ভিসিং না করান তাহলে এই প্রতিদিন এরকম ময়লা ধুলাবালি ফাঙ্গাসের হাওয়া খেতে খেতে আপনার স্বাস্থ্য যেমন ঝুঁকিতে থাকবে, আপনার পরিবারের স্বাস্থ্যও ঝুঁকিতে থাকবে। তাই অবশ্যই প্রতি 1-2 বছর পর পর গাড়ি এসি সিস্টেমটা ভালো মতন সার্ভিসিং করাবেন, যেমন এসির কন্ডেন্সার সার্ভিসিং করবেন, এসির কুলিং চেম্বার সার্ভিসিং করবেন। এগুলো করলে আপনার গাড়ির এসি সিস্টেমের কর্মদক্ষতাও অনেক বাড়বে, আপনার গাড়ি এসি সিস্টেম থেকে প্রপারলি সার্ভিসটা আপনি পাবেন। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদেরই গাড়ি টাড়ি আছে তাদের কাছে শেয়ার করে দিলে আমাদেরও উপকার হবে, আপনার বন্ধুদেরও উপকার হতে পারে। এখন এই যে কন্ডেন্সারটা খুললাম, কন্ডেন্সারের সামনে পাইপে যত সিল টিল থাকে সব চেঞ্জ করে দিব, কম্প্রেসারে নতুন করে অয়েল দিব, রিসিভার ডায়ার চেঞ্জ করে দিব। এখন এই কুলিং চেম্বারটাকে আমরা ওয়াশ করব, ওয়াশ করে এই যে প্রেসার দিয়ে চেক করব। এটা হলো আপনার কুলিং চেম্বার বাল্ব। এই কুলিং চেম্বার বাল্বটা লাগায় এখন আমরা প্রেসার দিলাম। তো এখন প্রেসারটা দেয়া আমরা এই কুলিং চেম্বারটা ওয়াশ করব। ওয়াশ করে যদি লিক টিক না থাকে তাহলে আবারও পুনরায় গাড়িতে ফিটিং করে দিব। তো এখন এটা হলো চেম্বারের বক্স, এটা ধুইতেছে। আর এইদিকে আপনার এসির কুলিং চেম্বারটা প্রেসারটা উঠতেছে। প্রেসারটা আমরা 250 PSI দেব। 250 PSI pressure দিয়ে চেম্বারটা ওয়াশ করে আমরা পানির ভিতরে চুবাইয়া চেক করব এই কুলিং চেম্বারটার ভিতরে কোনো লিক টিক আছে কিনা। তো এই কুলিং চেম্বারের বক্সটা আমরা ওয়াশ করে দিতেছি। এই বক্সটার ভিতরে এসির কুলিং চেম্বারটা থাকে, এটার ভিতরে অনেক ধুলাবালি জমছে। তো ফাইনালি এখন আমরা এসির কুলিং চেম্বারটা পানির ভিতরে চুবাই দিলাম। এটা এখন কোনো লিক টিক থাকলে পানির ভিতরে বুড়বুড়ি উঠবে, আর যদি কোনো লিক টিক না থাকে তাহলে বুড়বুড়ি উঠবে না, ঠিক আছে, আর প্রেশারও কমবে না। তো এখন আমরা 250 PSI pressure দিয়ে এই কুলিং চেম্বারটা যখন পানির ভিতরে চুবাই দিছি, দেখেন কোনো দিক দিয়ে পানির ভিতরে বুড়বুড়ি বের হয় না, তার মানে আমাদের এসির কুলিং চেম্বারটা এখনো লিক নাই। এখন আমরা আরো 5 মিনিট চেক আপ করবো এইভাবে পানির ভিতরে চুবাই রেখে, যদি এসির কুলিং চেম্বারটা দিয়ে কোনো ধরনের লিক টিক না করে সেক্ষেত্রে আমরা এটা পুনরায় গাড়িতে ফিটিং করে দিব। তো দেখেন আমরা 250 PSI pressure দিয়ে এখন এইটা পানির ভিতরে চুবাই দিলাম কুলিং চেম্বারটা। এখন আমরা আমাদের এসির কুলিং চেম্বারটা পানির ভিতরে এইভাবে চুবাই দেখলাম 10 মিনিটের মতন প্রায়, কোনো ধরনের ছোটখাটো চোরা লিক নাই। এখন এটা আমাদের দেখা যায় ঠিক আছে, এটা গাড়িতে এখন ফিটিং করা যায়। এসির কুলিং চেম্বারটা দেখেন, এটার নাম হলো ইভাপোরেটর। বাংলাদেশে এসির কুলিং চেম্বার নাম বললেই সবাই ভালো চিনে। এই কুলিং চেম্বারটাতে দেখলেন কি পরিমাণ ময়লা হলো। এখন এটা সার্ভিসিং করলাম, পুরো ফুল পরিষ্কার না হলেও লেয়ার গুলো ক্লিয়ার হয়েছে, এখন বাতাসটা ক্লিয়ার যাবে ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা লেয়ারই এখন ক্লিয়ার আছে, এসির বাতাসটা ক্লিয়ার যাবে। তো প্রতি 1-2 বছর পর পর এসি থেকে যদি আপনি স্বাস্থ্যকর হাওয়া খেতে চান তাহলে এই এসির কুলিং চেম্বারটা খুলে সার্ভিসিং করা প্রয়োজন। এই এসির কুলিং চেম্বারটা দেখা যায় অনেকদিন এটা যেহেতু ভিজে, প্রতিবার এসি চালু করলেই এটা যখন ঠান্ডা হয় এটার ভিতর দিয়ে কিন্তু এই লেয়ারগুলোর ভিতর দা বাতাসটা গেলেই কিন্তু বাতাসটা ঠান্ডা হয়। এটা যখন ভিজা থাকে, প্রতিদিন এরকম ভিজা থাকতে থাকতে ময়লা যায় জমতে জমতে ব্যাকটেরিয়া তৈরি হয়। তো এরকম ময়লা যদি গা ধুয়ে থাকে আপনি স্বাস্থ্যকর হাওয়া পাবেন না, ঠিক আছে। তো স্বাস্থ্যকর হাওয়া পেতে গেলে অবশ্যই এসির কুলিং চেম্বারটা সার্ভিসিং করা প্রয়োজন প্রতি 1-2 বছর পর পর।
তো আপনার যে কোনো গাড়িই হোক, এসি কুলিং চেম্বার ভালো রাখতে গেলে আপনার এসি ফিল্টারটা প্রতি সপ্তাহে হাওয়া মারা প্রয়োজন, প্রতি 15 দিন পর পর হাওয়া মারা প্রয়োজন। যদি বেশি ময়লা হয় সেক্ষেত্রে চেঞ্জ করে দিবেন, আর সবসময় ভালো এসি ফিল্টার লাগাবেন, তাহলে এসির কুলিং চেম্বারটা ময়লাটা কম হবে, ঠিক আছে? তো এই এসির কুলিং চেম্বারের কাজ হলো এসির গ্যাসটা যখন এটাতে আসে এটা ঠান্ডা হয়, এটা ঠান্ডা হলে এই লেয়ারগুলোর ভিতরটা যখন বাতাসটা যায় তখনই এসিটা ঠান্ডা হয়, ঠিক আছে? তো এই কুলিং চেম্বারে যদি ময়লা ব্যাকটেরিয়া জমে থাকে তাহলে দুর্গন্ধ ছড়াইতে পারে, তাই ময়লা ব্যাকটেরিয়া জমার আগেই সার্ভিসিং করা প্রয়োজন এই এসির কুলিং চেম্বারটা, ঠিক আছে? তো এটা প্রতি 1-2 বছর পর পর করলেই হয়, প্রতি 2 বছর পর পর করলেই দেখা যায় সবচেয়ে ভালো হয়। আর এসির কন্ডেন্সার আছে, কন্ডেন্সারটাও সার্ভিসিং করা প্রয়োজন। তো যখনই আপনার এসির কুলিং চেম্বার সার্ভিসিং করবেন তখন এসির কন্ডেন্সার, এই ইভাপোরেটর, তো দুইটা একসাথে সার্ভিসিং করলেই সবচেয়ে বেটার হবে আমি মনে করি, ঠিক আছে? তো এটা হলো এসির কুলিং চেম্বার। তো এই কুলিং চেম্বারটা এখন আমরা গাড়ি থেকে খুলে ওয়াশ করলাম, ওয়াশ করে প্রেসার দিয়ে চেক করলাম, লিক নাই। এখন এটা আমরা গাড়িতে ফিটিং করে দিব। তো আপনার যে কোনো গাড়ি হোক, আপনার এসি থেকে যদি স্বাস্থ্যকর হাওয়া খেতে চান তাহলে অবশ্যই এই এসির ইভাপোরেটরটা প্রতি 1-2 বছর পর পর খুলে সার্ভিসিং করা প্রয়োজন, ঠিক আছে? তো আমাদের এটা হলো প্রিমিও গাড়ি, আপনার কি গাড়ি সেটা আমাকে কমেন্ট করে জানান। আর এখন আমাদের কুলিং চেম্বার বক্সটা ওয়াশ করা হলো, এটাতে এখন আমরা এসির কুলিং চেম্বারটা বসায় লাগাই দিব। যেহেতু আমাদের এসির কুলিং চেম্বারটা লিক হয় নাই, আর ভালো জিনিস তো চেঞ্জ করার দরকার নেই। আর এসির কুলিং চেম্বারটাও যথেষ্ট ফ্রেশ আছে, দেখেন লেয়ারগুলো এখন অনেকটাই ক্লিয়ার আছে, বাতাসটা এখন এসির কুলিং চেম্বার তাড়াতাড়ি ময়লা হয়, এই সুইচটা যখন আপনি অফ করে রাখেন তাহলে বাইরের ময়লা বাতাসটা টানে, ঠিক আছে? এই সুইচটা অফ করে রাখলে বাইরের ময়লা বাতাসটা এসে আপনার এসি ফিল্টারটাও যেমন তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, আবার ওই এসির কুলিং চেম্বারটাও তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, ঠিক আছে? তাই সবসময় ভিতরের হাওয়া দিয়ে চালাবেন, বাইরের হাওয়া বন্ধ করে রাখবেন। তখন এই কুলিং চেম্বারটা এখন আমরা গাড়িতে ফিটিং করে দিলাম। এখন এই ব্লুয়ার বক্সটা বসায়া বাইরে কন্ডেন্সার, রেডিয়েটর এগুলো সার্ভিসিং এর কাজ করব। তো দেখেন রেডিয়েটরটা কি পরিমাণ ময়লা হয়েছে, এখন এটা আমরা হাওয়া মেরে পরিষ্কার করতেছি। তো রেডিয়েটরটা হাওয়া মেরে পরিষ্কার করে তখন আমরা কন্ডেন্সারটা গাড়িতে ফিটিং করবো। দেখেন এটা হলো কন্ডেন্সার। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো এসির কন্ডেন্সার। এই কন্ডেন্সারের কাজ হলো এসি সিস্টেমের গ্যাসটাকে ঠান্ডা করা। যখন আপনার কম্প্রেসার থেকে গ্যাসটা সার্কুলেশন করে এই কন্ডেন্সারে এসে প্রবেশ করবে, এই যে ডিসচার্জ পাইপটা দেয়া এই কন্ডেন্সারে প্রবেশ করবে। এই যে প্রত্যেকটা লেয়ার দেখতে পাচ্ছেন চিকন চিকন, এগুলো দিয়ে প্রত্যেকটা দিয়ে গ্যাসটা সার্কুলেশন করে। যখন এই লেয়ারগুলো দিয়ে গ্যাসটা সার্কুলেশন করে তখন এই কন্ডেন্সারের পিছনে একটা ফ্যান থাকে, ওই ফ্যানটা যখন ঘুরে তখন এই কন্ডেন্সারটা ঠান্ডা হয়, ঠিক আছে? তো এই কন্ডেন্সারটা ঠান্ডা করার জন্য ওই ফ্যানটা কাজ করে। ওই ফ্যানটা যখন ঘুরে কন্ডেন্সারটা ঠান্ডা হয়, আর এদিক দিয়ে গ্যাসটা সার্কুলেশন করে এসে এদিক দিয়ে গ্যাসটা ফিল্টারিং হয়। গ্যাসটা যখন ফিল্টারিং হয়, গ্যাসটার সাথে যত ময়লা ধুলাবালি আসে সব এই যে কন্ডেন্সারের রিসিভার ডায়ার ফিল্টারটার ভিতরে জমা হয়। ময়লা, তেল, এই ধরনের কোনো কিছু গ্যাসের সাথে আসলে এই ফিল্টারটার মাঝখানে জমা হয়। এই ফিল্টারটা যখন জ্যাম হয়ে যায় তখনই দেখা যায় এই কন্ডেন্সারটা জ্যাম দেখায়, ঠিক আছে। তাছাড়া এই যে লেয়ারগুলোর ভিতরে যদি ময়লা, কম্প্রেসারের কোনো ভাঙাচুরা অংশ আইসা জমা হয় তাহলেই এসি সিস্টেমের সমস্যা দেখা দেয়, ঠিক আছে। তো এই কন্ডেন্সার রিসিভার ডায়ার ফিল্টারটা প্রতি 1-2 বছর পর পর খুলে সার্ভিসিং করলে সবচেয়ে ভালো হয়। এই ফিল্টারটা চেঞ্জ করে দিলেই কন্ডেন্সারটা হাওয়াটাওয়া মেরে পরিষ্কার করে লেয়ারগুলো যখন আপনি হাওয়াটাওয়া মেরে ক্লিয়ার করে দিবেন তখনই ইনশাল্লাহ সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো প্রতি 1-2 বছর পর পর এই কন্ডেন্সার রিসিভার ডায়ার ফিল্টারটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। তো এই কন্ডেন্সারের কাজ হলো এসির গ্যাসটাকে সার্কুলেশন করা। এই গ্যাসটা যখন এটার ভিতরে সার্কুলেশন হয় গ্যাসটা ঠান্ডা হয়, ঠিক আছে। আর গ্যাসটা ফিল্টারিং করে। এই ড্রামের ভিতরে রিসিভার ডায়ার ফিল্টারটা থাকে। এক এক গাড়িতে এক এক ধরনের রিসিভার থাকে, তো কোন গাড়ি কি মডেল সেটার উপরে ডিপেন্ড করে। তো এটা হলো একটা প্রিমিও গাড়ি, এক্সিও গাড়ির এসির কন্ডেন্সার। তো এই জায়গায় দিয়ে খুললেই রিসিভার ডায়ার ফিল্টারটা বের হয়ে আসে, ঠিক আছে। তো এটার ভিতরে রিসিভার ডায়ার ফিল্টারটা থাকে, এটার ভিতরে এসির গ্যাসটা সার্কুলেশন যখন হয় তখনই ফিল্টারিং হয়। তো এখন এই কন্ডেন্সারটা আমরা ওয়াশ করলাম, ওয়াশ করে এখন গাড়িতে ফিটিং করব নতুন রিসিভার ডায়ার ফিল্টারটা দিয়ে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনার যদি এই ভিডিওটা দেখে কোনো ধরনের উপকার মনে হয় তাহলে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন যাদের গাড়ি আছে। এটার নাম হলো এসির কন্ডেন্সার। এই কন্ডেন্সারটার কাজ হলো এসি সিস্টেমের গ্যাসটাকে ঠান্ডা করা, ঠিক আছে। দেখেন এটা হলো কন্ডেন্সার। তো এই কন্ডেন্সারের কাজ হলো এসির গ্যাসটাকে ঠান্ডা করা। তো এই লেয়ারগুলো দিয়ে গ্যাস সার্কুলেশন করে, এই যে এই ডিসচার্জ পাইপটা দিয়ে আইসা ঢুকে এই কন্ডেন্সারে এদিক দিয়ে সার্কুলেশন করে এই জায়গায় একটা ফিল্টার থাকে, রিসিভার ফিল্টার, এটা দিয়ে ফিল্টারিং হয়ে গ্যাসটা আবার এই লিকুইড পাইপ দিয়ে বাইর হয়ে এসি ইভাপোরেটরে চলে যায়। এসির কুলিং চেম্বার যেটা আমরা বলি, ওই যেটা সার্ভিসিং করলাম, দেখলেন তো কি পরিমাণ ময়লা হয়েছে এসির কুলিং চেম্বারটায়। তো এখন আমাদের এসির কন্ডেন্সারটা ওয়াশ করা হলো। কন্ডেন্সারের ভিতরে যে রিসিভার ডায়ার ফিল্টার থাকে ওই ফিল্টার চেঞ্জ করে দিলাম। তো এখন এটা আমরা গাড়িতে ফিটিং করার জন্য প্রস্তুত। তো এখন কন্ডেন্সার গাড়িতে ফিটিং করবো, এর আগে পাইপে যত সিল টিল আছে এগুলো আমরা চেঞ্জ করতেছি, বাইরে সব সিল টিল গুলো চেঞ্জ করে পাইপের, তারপরে ফাইনালি এই কন্ডেন্সারটা গাড়িতে ফিটিং করব। কন্ডেন্সারটা ফিটিং করে আমরা 250 PSI pressure দিব এখন। তো এখন 250 PSI pressure দিয়ে সব জয়েন্টের সিল টিল কোনো জায়গায় লিক টিক আছে কিনা এগুলা চেক করতেছি, কোনো জায়গায় প্রেসার কমে টমে কিনা এটা চেক করতেছি। তো যে কোনো গাড়ি হোক, এসির কুলিং চেম্বার, এসির কন্ডেন্সার এগুলো সার্ভিসিং করলে আপনার গাড়ির এসির কার্যদক্ষতা অনেকটাই বাড়বে, ঠিক আছে। আপনার গাড়ির যেমন তেল খরচ কম হবে, আপনার কন্ডেন্সার, রেডিয়েটর এগুলো যদি ময়লা জ্যাম হয়ে যায় গাড়িটা বারবার লাগবে, আর গাড়িটা যদি বারবার লাগে গাড়িটা চলতে শক্তি বেশি লাগে, আর শক্তি বেশি লাগলে আপনার গাড়ির তেল খরচটাও বেশি লাগবে। তাই অবশ্যই আপনি প্রতি 2 বছর পর পর গাড়ির এসিটা পেশাদার সার্ভিসিংটা করানোর চেষ্টা করবেন, তাহলে আপনার কুলিং চেম্বার, কন্ডেন্সার এগুলো যেমন দীর্ঘদিন হায়াত পাবে, আপনার গাড়ির এসিটাও যেমন চালায় মজা পাবেন, গাড়ির এসি থেকে বাতাসটাও পাবেন সুপার ক্লিন। তো এখন আমরা এই কম্প্রেসার অয়েলটা গাড়িতে দিব।
এই কম্প্রেসার অয়েলটা যখন গাড়িটা কম্প্রেসারটা লাগানো থাকে তখন মাত্র 70 থেকে 80 গ্রাম কম্প্রেসার অয়েল দিলেই এনাফ, ঠিক আছে। তো আর একটা ভাই আমাকে কমেন্ট করে জানালো যে গাড়ির ভ্যাকুয়াম করার সময় গাড়িটাকে স্টার্ট করে রাখতে হয় না, গাড়ি স্টার্ট করে রাখতে হয় না, গাড়ি বন্ধ অবস্থায় আপনি ভ্যাকুয়াম করবেন। ভ্যাকুয়াম করার পরে কম্প্রেসার অয়েল যদি দেন তাহলে কম্প্রেসার অয়েলটা দিয়ে আবারও ভ্যাকুয়াম করবেন। ভ্যাকুয়ামটা করার পরে যায় ফাইনালি গ্যাস ভরবেন। তো ভ্যাকুয়াম করার পরে কিছুটা গ্যাস গাড়িতে চার্জ করে নেবেন আগেই, যাতে গাড়ির এসির কম্প্রেসারটা রানিং হতে পারে, ঠিক আছে। রানিং হওয়ার পরে যা এসির গ্যাসটা চার্জ করবেন। তো এখন আমরা আমাদের গাড়িটা ভ্যাকুয়াম করা হইতেছে, ভ্যাকুয়াম করা হলে গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা দিব। তো এখন আমাদের ভ্যাকুয়ামটাও ফুল করা হয়ে গেল। এখন আমরা গ্যাসটা কিছুটা দিয়ে নিলাম। তো এখন আমরা এসিটা চালু করতেছি। এখন এই যে বাতাসটা দিতেছি, এটা হলো ব্লোয়ারের বাতাস। এটা আপনি নিজের মন মতন করে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এই যে এসি লেখা যে সুইচটা, এটা সবসময় অন করে রাখবেন। আর এই যে এই গাড়ির চিহ্ন যেটা, এটাও অন করে রাখবেন। আর টেম্পারেচারটা আপনি যখন গরমের দিন তখন 19-এ 18-তে চালানোই ভালো, ঠিক আছে। 18-তে চালালেই সবচেয়ে ভালো হয়। যখন আপনার গাড়ির ভিতরে ঠান্ডা বেশি দরকার তখন বাতাস বাড়াইতে পারেন, আর যখন কম দরকার তখন বাতাস কমায় দিবেন। আর এই মুভমেন্ট যেটা, এটা দিয়ে আপনার বাতাস পায়ে নিতে পারবেন, সামনে নিতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বাতাস নেওয়ার জন্য এই মুভমেন্ট কাজ করে। এটা বেশি না টিপাই ভালো। আর বাতাস যখন আপনার কম মনে হবে তখন একটু বাতাসটা বাড়ায় দিবেন। যদি আপনার দেখেন ঠান্ডা বেশি লাগে তখন আবার বাতাসটা কমায় দিবেন। তো টেম্পারেচার আপনি 18-তে নাইলে 20-এ 19-এ এরকম চালানোই ভালো। আর এই এসি লেখা যে সুইচটা, এটা সবসময় অন আছে কিনা এটা দেখবেন। অনেকে আছে বাচ্চারা যখন গাড়িতে থাকে এসি সুইচটা অফ করে দেয়, তখন গাড়ি ঠান্ডা হয় না। আর এই বাইরের যেই চিহ্নটা দেওয়া, এই যে দেখেন গাড়িওয়ালা, এটা সবসময় অন করে রাখবেন। এটা অন করে রাখলে বাইরের ময়লা বাতাসটা আসবে না। আর এই টেম্পারেচার আপনি নিজের মন মতন করে রাখতে পারেন, 18 রাখবেন, 19 রাখবেন, 20 রাখতে পারেন, ঠিক আছে। আর এই বাতাস আপনার গাড়ির ভিতরে যখন ঠান্ডা বেশি দরকার তখন আপনি বাতাসটা বাড়ায় দিতে পারেন, যখন কম দরকার কমায় দিতে পারেন। তো এখন আমরা গাড়িটা গ্যাসটা চার্জ করতেছি। গ্যাসটা প্রায় চার্জ করা হয়ে গেছে। আর গাড়িটাও মাশাআল্লাহ এখন খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো আপনার যে কোনো গাড়ি হোক না কেন, আপনার প্রতি 1-2 বছর পর পর গাড়ির এসিটা সার্ভিসিং করলে গাড়ির এসি থেকে আপনার ওই যে ময়লা ধুলাবালি এগুলো যখন দূর হয়ে যাবে, গাড়ির এসিটা ভালো মতন কাজ করতে পারবে, গাড়ির এসির কার্যদক্ষতাও অনেক বাড়বে, ঠিক আছে। আপনার গাড়ির এসি সার্ভিসিং করলে আপনার কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং চেম্বার এগুলো দীর্ঘদিন ভালো থাকে। আপনার এসির কন্ডেন্সার সার্ভিসিং করলে যেমন এসির গ্যাসটা তাড়াতাড়ি সার্কুলেশন করতে পারে, এসির কুলিং চেম্বার সার্ভিসিং করলে গাড়ির এসির বাতাসটা আসে একদম ক্লিয়ার, সুপার ক্লিন, ঠিক আছে। আপনার যে কোনো গাড়ি হোক এসি সার্ভিসিং করলে আপনার এসির পার্টসগুলো যেমন ভালো থাকবে, আপনার গাড়ির এসি থেকে পারফরমেন্সটাও আপনি ভালো পাবেন। তো আজকের ভিডিওতে আমরা যে ধাপগুলো দেখালাম, এই ধাপগুলো যদি আপনি অনুসরণ করেন, আপনার গাড়ি নিয়মিত সার্ভিসিং এর মাধ্যমে আপনি গাড়ির এসি থেকে পাবেন আরামদায়ক ঠান্ডা পরিষ্কার স্বাস্থ্যকর বাতাস, আর গাড়িও ভালো চলবে, গাড়ির এসিটাও ভালো থাকবে দীর্ঘদিন। তো প্রতি 1-2 বছর পর পর চেষ্টা করবেন গাড়ির এসিটা সার্ভিসিং করার, তাহলে আপনিও যেমন স্বাস্থ্যকর হাওয়া পাবেন গাড়ির এসি থেকে, আর গাড়ির এসিটাও আপনার বেশি দিন লাস্টিং করবে, ঠিক আছে? তো আপনার পরিবার নিয়ে আরামদায়ক রাইড উপভোগ করতে হলে গাড়ির এসি নিয়মিত সার্ভিসিং করার মাধ্যমে আপনি পাবেন গাড়ির এসি থেকে ঠান্ডা, পরিষ্কার, স্বাস্থ্যকর, স্নিগ্ধ হাওয়া। এই ঠান্ডা পরিষ্কার বাতাস পেতে গেলে আপনার গাড়ি এসি নিয়মিত সার্ভিসিং খুবই গুরুত্বপূর্ণ। আর এসি ফিল্টারটা প্রতি 15 দিন পর পর খুলে পরিষ্কার করবেন।
তো আমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, আপনার ভাই ব্রাদার যাদেরই গাড়ি টাড়ি আছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমাদেরও উপকার হবে, আপনার বন্ধু বান্ধব যাদের গাড়ি আছে তাদেরও উপকার হতে পারে। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন, এই ভিডিওটা যদি ভালো লাগে পরবর্তী নতুন ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি নতুন আপলোড করব সবার আগে নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন।